বাংলাদেশিদের মুখে আমি লাথি মারব না, ডান্ডা দিয়ে মারব। মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন পরিষ্কার বাংলা ভাষায় বাংলাদেশিদের বিরুদ্ধে তার এই তীব্র বক্তব্য, প্রতিবাদ শুনুন। থাকুন News tripura1 চ্যানেলের সাথে, শুনুন পরিষ্কার বাংলা ভাষায় বাংলাদেশিদের এক হাত নিলেন মহারাজ প্রদ্যুৎ।
देश से मैसेज आएगा, त्रिपुरा মহারাজারে উনি বেশি কথা বলে, ওনার মুখ বন্ধ করতে হবে। মহারাজার মুখে বন্ধ করলে কিচ্ছু হবে না দাদা। তোমার আমি মুখে দিয়ে লাত মারবো না, ডান্ডা দিয়ে তোমার লাত দেবো, ডান্ডা দিয়ে। ठीक बोल रहा हूँ मैं? कुछ गलत बोल रहा हूँ? फिर से बांग्लादेश से मैसेज आएगा, ত্রিপুরা মহারাজারে উনি বেশি কথা বলে, ওনার মুখ বন্ধ করতে হবে। মহারাজার মুখে বন্ধ করলে কিচ্ছু হবে না দাদা। তোমার আমি মুখে দিয়ে লাত মারবো না, ডান্ডা দিয়ে তোমার লাত দেবো, ডান্ডা দিয়ে। ठीक बोल रहा हूँ मैं? कुछ गलत बोल रहा हूँ? फिर से बांग्लादेश से मैसेज आएगा, ত্রিপুরা মহারাজারে উনি বেশি কথা বলে, ওনার মুখ বন্ধ করতে হবে। মহারাজার মুখে বন্ধ করলে কিচ্ছু হবে না দাদা। তোমার আমি মুখে দিয়ে লাত মারবো না, ডান্ডা দিয়ে তোমার লাত দেবো, ডান্ডা দিয়ে। शांति बाजार से आया है, अच्छा सुनता है। উনি তো চাকমা, আমি তো ত্রিপুরা, উনি তো মগ, আমি রিয়াং, উনি তো দেববর্মা, এই তো চাকমা, মগ, আমি হামবাই বলে, উনি পাত্রুত্রু বলে, আমি খ্রিস্টান, উনি বুদ্ধিস্ট, আমি হিন্দু, উনি বুদ্ধিস্ট, আমি এইসব বলে কেউ থানসা থাকে না, একতা থাকে না। দেববর্মা, এই তো চাকমা, মগ, আমি হামবাই বলে, উনি পাত্রুত্রু বলে, আমি খ্রিস্টান, উনি বুদ্ধিস্ট, আমি হিন্দু, উনি বুদ্ধিস্ট, আমি এইসব বলে কেউ থানসা থাকে না, একতা থাকে না। अच्छा सुनता है। উনি তো চাকমা, আমি তো ত্রিপুরা, উনি তো মগ, আমি রিয়াং, উনি তো দেববর্মা, এই তো চাকমা, মগ। तिपरासा के बारे बात करता हूं। ये लोग पैसा कमा रहे हैं और हिंदुस्तान के खिलाफ जहर बांट रहे हैं। ठीक बोल रहा हूं मैं? कुछ गलत बोल रहा हूं? फिर से बांग्लादेश से मैसेज आएगा, ত্রিপুরা মহারাজারে উনি বেশি কথা বলে, ওনার মুখ বন্ধ করতে হবে। মহারাজার মুখে বন্ধ করলে কিচ্ছু হবে না দাদা। তোমার আমি মুখে দিয়ে লাত মারবো না, ডান্ডা দিয়ে তোমার লাত দেবো, ডান্ডা দিয়ে।
बहुत हो गया।
শুনলেন তো মহারাজ প্রদ্যুৎ কিশোরের এক্সক্লুসিভ বক্তব্য। বাংলাদেশিদের নিয়ে তিনি পরিষ্কার বাংলা ভাষায় বলে দিয়েছেন যে বাংলাদেশিদের মুখে আমি লাথি মারব না, আমি ডান্ডা দিয়ে মারব। এবার ডান্ডা দিয়ে পিটিয়ে ঠান্ডা করব তাদের, যারা নর্থ ইস্ট আক্রমণের স্বপ্ন দেখে, যারা সেখানে হিন্দুদের মন্দির জ্বালিয়ে দেয়, যারা সংখ্যালঘুদের উপর অত্যাচার করে বাংলাদেশে আদিবাসীদের ঘর জ্বালিয়ে দিচ্ছে, হিন্দুদের উপর নির্যাতন চালাচ্ছে, তাদের এবার ডান্ডা দিয়ে ঠান্ডা করব। যে বাংলাদেশ নিজেদের ঠিক করতে পারে না, নিজেদের দেশ শাসন করতে পারে না, তারা আবার অন্য দেশ ক্যাপচার করার, অন্য দেশের সাথে যুদ্ধ করার, ভারতের নর্থ ইস্ট আক্রমণ করার স্বপ্ন দেখে। এসব অশিক্ষিতদের তিনি কি ভাষায় বলেছেন মহারাজ প্রদ্যুৎকে আমরা শুনেছেন। মহারাজ প্রদ্যুৎ তিনি সরাসরি বলছেন, এবার আমি তাদের মুখে, অর্থাৎ বাংলাদেশিদের যে মেসেজ আসবে, মহারাজ অনেক কথা বলেছে, মহারাজের মুখ বন্ধ করতে পারবে না, মহারাজ মুখে লাথি মারবে না, ডান্ডা দিয়ে মারবে। মহারাজ প্রদ্যুতের এই পরিষ্কার বাংলা ভাষায় বাংলাদেশিদের আক্রমণ শুনেছেন? মহারাজ প্রদ্যুৎ যা বলছেন তা 100% ঠিক। আমরা মনে করি এই সমস্ত অশিক্ষিত বাংলাদেশি অপদার্থদের আমরা যে 1 কোটি শরণার্থীদের আমরা আশ্রয় দিয়েছিলাম ত্রিপুরার বিভিন্ন জায়গায় বাংলাদেশিদের রেখে, আমরা ত্রিপুরার যে বিভিন্ন স্থানে তাদের জন্য ছেড়ে দিয়েছিলাম 1971-এর স্বাধীনতা যুদ্ধে যে আমরা আশ্রয় দিয়ে তাদেরকে খাদ্য, বস্ত্র, বাসস্থান দিয়েছিলাম, যে আমাদের আগরতলার বিভিন্ন প্রান্তে, আমাদের বা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তে মেলাঘর থেকে শুরু করে আমাদের সাবরুম, বিলোনিয়া বিভিন্ন জায়গায় এবং এক কথায় বলা যায় যে খোয়াই থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যে মেইন সেক্টর ছিল, তাদের মেলাঘরে যে মেইন সেক্টর বানিয়েছিল, অর্থাৎ এই যে যুদ্ধ শিখিয়েছিল, 1 কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছিল ভারত, খাইয়েছিল, অস্ত্র দিয়েছিল, আমাদের সেনাবাহিনী দিয়ে যুদ্ধ করিয়েছিল, কিসের জন্য? আজকের এই দিন দেখার জন্য। আমাদের মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি বাংলাদেশিদের এক হাত নিয়েছেন, তার বক্তব্য তিনি তুলে ধরেছেন। অর্থাৎ এই সমস্ত অশিক্ষিত বাংলাদেশিরা, এই সমস্ত অপদার্থরা, যারা হিন্দুদের মন্দির জ্বালিয়ে দেয়, ঘরবাড়ি জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দিচ্ছে, অর্থাৎ শেষ করে দিচ্ছে আমাদের মুসলিমরা হিন্দুদের উপর অত্যাচার চালাচ্ছে, নির্যাতন চালাচ্ছে, যে সমস্ত মৌলবাদীরা, অশিক্ষিতরা আমাদের সংখ্যালঘু হিন্দু, সেখানে বুদ্ধ, খ্রিস্টান, জৈন, চাকমা, মগ, অর্থাৎ বাঙালি প্রত্যেককে পুড়িয়ে দিচ্ছে, নির্বিচারে হত্যা করা হচ্ছে, তার বিরুদ্ধে মহারাজ প্রদ্যুতের র‍্যালি, প্রতিবাদ, আন্দোলন এবং তিনি পরিষ্কার বাংলা ভাষায়। আবার এসব অশিক্ষিতরা তো হিন্দিও বুঝে না, ইংরেজিও বুঝে না, না জানে ভাষা, না জানে তাদের গুরুত্ব, তারা শুধু জানে মানুষের উপর হিংসা চালাতে, অত্যাচার চালাতে। অর্থাৎ এইসব মৌলবাদী অশিক্ষিত জঙ্গিরা, বাংলাদেশিরা, তারা কখনো হিন্দি জানে না, ইংরেজি জানে। এজন্য মহারাজ প্রদ্যুৎ পরিষ্কার বাংলা ভাষায় বলে দিয়েছেন, কারণ বাংলা তারা বুঝবে, কারণ এই ভাষার জন্য যুদ্ধ করেছিল তো, আর এই যুদ্ধে সাপোর্ট করেছিল ভারতীয়রা, সমর্থন করেছিল, আমরা সমর্থন করে তাদেরকে এই যুদ্ধ, একটা যুদ্ধ বিধ্বস্ত দেশকে স্বাধীন করে দিয়েছি। এই জন্য তারা এখন আবার এই ভারতের বিরুদ্ধে তাদের এই পাকিস্তানের সাথে বন্ধুত্ব করে ভারতের উপর তারা চালাচ্ছে আবার ছুরি ঘুরাতে। আরে তোদের এই ভারতবর্ষের যারা মানুষ আছে, আমরা যদি আমাদের যে ভারতবর্ষে যে সমস্ত কুকুররা আছে, কুকুরদের নামিয়ে দিলেও বাংলাদেশকে শেষ করে দেবে, মানুষ তো দূরের কথা। আমরা যদি একটা রাজ্যের মানুষকে নামিয়ে দিই, একটা রাজ্যের আর্মিকে নামিয়ে দিই, বাংলাদেশকে অর্থাৎ পা দিয়ে পিষে মেরে ফেলবে। সেই জায়গায় দাঁড়িয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর যে আন্দোলন করেছেন, এই আন্দোলনের মধ্য দিয়ে যে সমস্ত আমাদের ইয়াংস্টাররা গেছেন, এই আন্দোলনের মধ্যে যারা পৌঁছে গেছেন, লক্ষ লক্ষ মানুষ যে গেছেন, এই তারা যদি, এই তিপ্রাসারা যদি বাংলাদেশে নামে, তিপ্রাসারাও বাংলাদেশকে পায়ে পিষে শেষ করে দেবে। এসব অশিক্ষিত জঙ্গি অর্থাৎ মৌলবাদীরা, তারা একটা দেশকে রক্ষা করতে পারে না, আর সেই দেশে তারা কি করবে? তারা অন্যদের তারা ধ্বংস করছে। আমাদের হিন্দু ভাইদের, খ্রিস্টান, বুদ্ধ, জৈন যারাই আছে বাংলাদেশে, অর্থাৎ তাদেরকে শেষ করে দিচ্ছে, পাহাড়কে ধ্বংস করছে। যে পাহাড়ে অর্থাৎ আমাদের আদিবাসীরা যেখানে রয়েছে খাগড়াছড়িতে, সেখানে ইন্টারনেট বন্ধ করে রেখেছে, বিদ্যুৎ পরিষেবা বন্ধ করে রেখেছে, পানীয় জল বন্ধ করে রেখেছে, তাদেরকে না খাইয়ে মারার চেষ্টা করছে এই সমস্ত অশিক্ষিতরা। অর্থাৎ এই সমস্ত বাংলাদেশি অশিক্ষিতদের ভারতে আসতে দেওয়াই মনে হচ্ছে এখন না দেওয়াই উচিত, কারণ তাদেরকে আমরা যত বেশি আশ্রয় দেব, আমরা যত বেশি তাদেরকে ভরণ পোষণ দিয়ে সাহায্য করব, আমরা যত বেশি তাদেরকে চিকিৎসা, স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রে আমরা সুযোগ করে দিচ্ছি, তারা ততই আমাদের উপর ছুরি ঘুরাচ্ছে, আমাদেরকে নিয়ে তারা সমালোচনা করছে, আমাদের নিয়ে তারা আমাদের ভাই বোনেদের সেখানে, আমাদের সংখ্যালঘুদের, হিন্দুদের তারা মেরে ফেলছে, তারা টুকরো টুকরো করে ফেলছে, তাদের লাশগুলো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। মহারাজ প্রদ্যুতের এই বাংলা ভাষায় আক্রমণকে আমরা সমর্থন করছি। আপনারা যতদূর পারেন শেয়ার করে দেবেন। আপনাদের কি মনে হয়, এই পরিষ্কার বাংলা ভাষায় মহারাজ প্রদ্যুৎ বাংলাদেশকে বুঝিয়ে দিয়েছেন ডান্ডা মেরে ঠান্ডা করার? অর্থাৎ এই সমস্ত অশিক্ষিতদের এই ভাষা ছাড়া আর কিছু থাকে না বলেই আমি মনে করছি।